নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ ব্যাকরণের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় অপিনিহিতি, এই বিষয়ে আলোচনা করব। ভিডিওর শুরুতেই আপনাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা শুরু থেকে আমার সঙ্গে আছেন। আপনারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখছেন, কমেন্ট করছেন, লাইক করছেন। এইভাবেই আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে তার জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমাকে কমেন্টে জানাবেন কোথাও কোনো জায়গা শোধরানোর দরকার হলে আমি নিশ্চয়ই তা ফলো করার চেষ্টা করব।
অপিনিহিতি ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ। আগের দিন আমরা স্বরভক্তি বা বিপ্রকর্ষ শিখেছি। আজ অপিনিহিতি, অভিশ্রুতি যতটা পারবো আমি ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। সংজ্ঞা লিখেছি এখানে, দেখো। শব্দের মধ্যে বা শেষে ব্যঞ্জনযুক্ত কোনো হ্রস্বইকার বা হ্রস্বউকার থাকলে তাকে ব্যঞ্জনটির অব্যবহিত পূর্বে উচ্চারণ করে ফেলার রীতিকে অপিনিহিতি বলে। অব্যবহিত পূর্বে মানে তার পার্শ্ববর্তী বা সংলগ্ন বা নিকটবর্তী। অব্যবহিত মানে হলো পার্শ্ববর্তী, এটা সহজ মানে। একটা উদাহরণ লিখি। করিয়া। করিয়া শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি, বিশ্লেষণ করলে কি পাবো? ক যোগ অ যোগ র যোগ হ্রস্বই যোগ অন্তস্থ যোগ আ। কোরিয়া শব্দটিকে বিশ্লেষণ করলে আমরা পেলাম ক যোগ অ যোগ র যোগ হ্রস্বই যোগ অন্তস্থ যোগ আ। কিন্তু এই শব্দটিকেই এখানে র এর পরে হ্রস্বই আছে। এই হ্রস্বইকারকে যদি পূর্ববর্তী হ্রস্বইকার বা হ্রস্বউকার তাকে ব্যঞ্জনটির অব্যবহিত পূর্বে উচ্চারণ করি যদি, তাহলে কিরকম হয়? মানে এই হ্রস্বইকে যদি এখানে আনি আর রকে যদি এখানে নিয়ে যাই, তাহলে উচ্চারণটা কি একই থাকছে? আমি সেটা লিখে দিই। ক যোগ অ যোগ হ্রস্বই যোগ র যোগ অন্তস্থ যোগ আ। এটা সমান সমান উচ্চারণটা তাহলে কি দাঁড়াচ্ছে? এই র এর জায়গায় এলো হর্ষই, হর্ষইয়ের জায়গায় এলো র, তখন উচ্চারণ হয়ে যাচ্ছে কইররা, কোরিয়া হয়ে যাচ্ছে কইররা। মানে একটা বর্ণ বা দুটো বর্ণ একটা আগে পরে হয়ে যাওয়ার জন্য উচ্চারণের পার্থক্য যেমন এলো, বানানের পার্থক্য কিন্তু চলে এলো। তাহলে সংজ্ঞা যা লিখেছি সংজ্ঞার সাথে আশা করি মিলে যাচ্ছে। উদাহরণ, শব্দের মধ্যে বা শেষে ব্যঞ্জনযুক্ত কোনো হ্রস্বইকার বা হ্রস্বউকার, শব্দের মধ্যে ব্যঞ্জনযুক্ত হ্রস্বইকার হচ্ছে র, সেই র এর আগে হ্রস্বই চলে এসছে, মানে ব্যঞ্জনটির অব্যবহিত পূর্বে উচ্চারণ করে ফেলার রীতিকে। হ্রস্বই এখানে রয়ের আগে বসেছে, দিয়ে হয়েছে কইরা। একই রকম ভাবে আরো অনেক উদাহরণ দেওয়া যায়, যেমন আজি, আজি এটা যদি এরকম হয় আইজ, বর্গের জয়ের আগে হর্ষই চলে এলো। এখানে যদি এটাকে ভাঙা হতো তাহলে বর্গের জয়ের পরে হর্ষই হতো, কিন্তু এটা আগে হর্ষই তারপরে বর্গের জ। এই যে আগেরটা পরে আসছে পরেরটা আগে আসছে, এই রীতিকেই অপিনিহিতি বলছে। বারবার করে সংজ্ঞার সাথে সাথে আমি এ করে বলছি, শব্দের মধ্যে বা শেষে ব্যঞ্জনযুক্ত কোনো হ্রস্বইকার বা হ্রস্বউকার, এখানে বর্গীয় জ হচ্ছে ব্যঞ্জনযুক্ত হ্রস্বইকার থাকলে ব্যঞ্জনটির অব্যবহিত পূর্বে উচ্চারণ করে ফেলার রীতিকে বলে অপিনিহিতি। তাহলে করিয়া, আজি একই রকম ভাবে হতে পারে রাতি থেকে রাইত, সবগুলো দেখো হস্যি কিন্তু আগে চলে আসছে। এখানেও এটা রাতিকে ভাঙলে ত যোগ হর্ষই হতো, কিন্তু এখানে হর্ষই যোগ ত হচ্ছে। এই যে উচ্চারণের যে রীতি, এই রীতিকেই বলছে অপিনিহিতি। এখানে কয়েকটা আলাদা আলাদা করে আমি দেখিয়ে দিচ্ছি। হর্ষইকারের, আচ্ছা হর্ষইকারটা তো বললাম, হর্ষইকারের অনেকগুলো উদাহরণই বললাম, এটা আলাদা করে আমি দিচ্ছি না। এবারে লিখছি হর্ষৌকারের। হর্ষইকারের অপিনিহিতি মানে হর্ষই বা হর্ষ দুটোই বলেছে, তাহলে হর্ষৌকার দিয়ে কয়েকটা উদাহরণ লিখি। যেমন সত্য থেকে সরি, এটা হস্যিকারের হয়ে যাচ্ছে। সাধু, সাধু, সাউদ। ভালো করে দেখো তো, এখানে ধয়ের পরে হর্ষ এসেছে, কিন্তু এখানে আগে এসেছে হর্ষ, তারপরে এসেছে ধ। একই রকম এই সেই একই উচ্চারণ পরিবর্তন রীতি, শব্দের মধ্যে বা শেষে ব্যঞ্জনযুক্ত হর্ষইকার বা হর্ষৌকার, তার অব্যবহিত পূর্বের ব্যঞ্জনটির সাথে উচ্চারণ হয়ে যাচ্ছে, তাই জন্য এই রীতিকে অপিনিহিতি বলছে। আবার জলুয়া হয়ে যাচ্ছে জৌলুয়া। এরকম অনেক উদাহরণ রয়েছে, সব কিছু উদাহরণ বিশ্লেষণ করতে গেলে তো ভিডিও অনেক লং হয়ে যাবে। আচ্ছা, একটা এখানে ছোট্ট একটা ইনফরমেশনই বলতে পারো, আমি দিয়ে দিচ্ছি। এই যে অপিনিহিতি যে আমরা বিষয়টা পড়ছি, এই অপিনিহিতি যে নামকরণ, এই অপিনিহিতির নামকরণ করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। অপিনিহিতি নামকরণ মানে এই ধ্বনি পরিবর্তনের এই রীতির নামটা তিনি দিয়েছেন ডক্টর, আমি লিখে দিচ্ছি যাতে চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। হর্ষৌকার দিয়ে বলছিলাম না আমি যেগুলো, হর্ষৌকারের আরো একটা উদাহরণ এখানে আমি দিয়ে দিই, আমার মনে পড়লো, সাধু থেকে সাউদ। আরো দুটো ছোট ছোট সূত্র এখানে লিখে দিচ্ছি। জ ফলার অন্তর্নিহিত হ্রস্বধ্বনির অপিনিহিতি, মানে অনেক শব্দ আমরা এমন উচ্চারণ করি যেগুলো শেষে জ ফলা আছে, যেমন ধরো সত্য, এটা হয়ে যাচ্ছে শৈত্য। কন্যা, এটা হয়ে যাচ্ছে কন্যা।
কাব্য, কাব্য হয়ে যাচ্ছে কাব্য। দেখো, যখন অপিনিহিতি হচ্ছে তখন কিন্তু আর বানানের ক্ষেত্রে জফলা থাকছে না, তখন বানানটা সম্পূর্ণ পাল্টে যাচ্ছে। যেরকমটা ওই করিয়া কইরা এরকম হয়েছে সেরকমের মতোই এখানে জফলা রয়েছে। জফলার অন্তর্নিহিত হর্ষই ধ্বনি সত্য সত্য, মানে এই হর্ষই ধ্বনিটা অপিনিহিতির ফলে এসেছে। কন্যা কন্যা, এই হর্ষইটাও তাই অপিনিহিতির ফলে এসেছে। কাব্য কাব্য, এটাও অপিনিহিতি হওয়ার পরে এই হর্ষই ধ্বনি এসেছে। আরেকটা রয়েছে ক্ষীয়। ক্ষীয় অনেক শব্দের শেষে থাকে, সেরকম কয়েকটা আমি লিখে দিচ্ছি। ক্ষীয় আর এই যে গ, আগের দিন স্বরভক্তি বলতে গিয়েও এই গ শব্দটা আমি ব্যবহার করেছিলাম, বর্ণটা গয়ের। আমি একটু তাড়াতাড়ি করে লিখছি, হয়তো হাতের লেখা চেষ্টা করছি যতটা সম্ভব ভালো করার, তবু যদি কারোর মনে হয় যে আরও একটু ভালো হলে বা নোট ভিডিও বড় হলে অসুবিধা নেই, আমাকে বলবে, আমি আরও ধরে ধরে তখন করে দেব। আমি যেভাবে লিখছি তোমরা যাতে স্ক্রিনশট নিয়ে পরে এগুলো কাজে লাগাতে পারো, চেষ্টা করছি সেইভাবে দেখানোর। ক্ষীয় দিয়েই আগে করি, যেমন সাক্ষাৎ, এটা মাঝখানে এসছে, শেষেও হতে পারে, সেটাও আমি দেখিয়ে দেব। আগে সাক্ষাৎকে যদি অপিনিহিতি করা হয় আসবে সাইখাত, সাক্ষাৎ। লক্ষ্য, এটাকে অপিনিহিতি করলে আসবে লৈক্ষ্য। এরকম আরো অনেক আছে, যেমন বক্ষ, যক্ষ। আচ্ছা, আর গ দিয়ে একটা লিখে দিচ্ছি, গ দিয়ে যোগ্য, যোগ্য, যোগ্য। এখানে একটা মজার ব্যাপার আছে, এই যোগ্য যখন হচ্ছে তখন এখানে কিন্তু চন্দ্রবিন্দু আসবে, মানে।